আসসালামু আলাইকুম, Afifas vlog-এ স্বাগতম। আজকে আমরা বানাবো পিৎজা। তো ওর জন্য পিৎজা বানানোর জন্য আমরা এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ, চিকেন আর সসেস কাইটে নিছি। এখন আমরা পিৎজার ডোটা বানাবো। ওর জন্য আমাদের লাগবে আটা, তারপর আমরা দিব গুঁড়া দুধ, এটাকে এখন তারপর আমরা দিব চিনি, তারপর আমরা দিব ইস্ট। ইস্ট কম দিবেন, 1 চা চামচ ইস্ট দিব। এখন আমরা তেল দিব, এখানে অল্প একটু দিব। তারপর আমরা দিব একটু গরম পানি দিয়ে এটাকে মিক্সড করব। গাইস, এখন আমরা অল্প একটু তেল দিব। আমাদের মাখানো হয়ে গিয়েছে, এখন অল্প একটু তেল দিয়ে এভাবে দেব। দেওয়ার পর ঢাকা রাখবো 1 ঘন্টার জন্য। এখন আমরা চিকেনটার মধ্যে সব মশলা দিব। ফার্স্টে আমরা দিব লাল মরিচ গুঁড়া, তারপর আমরা দেব মরিচ গুঁড়া, তারপর আমরা দেব নুন, সরি মানে হলুদ গুঁড়া, তারপরে নুন দিব। এখন আমরা এটাকে মাখাবো। তার আগে আমরা একটু দেব সস, ধনিয়া পাতার সস। এখন আমরা এটাকে মাখাবো। গাইস, আমাদের এটা ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এখন আমরা একটা প্যান নিচ্ছি, এই প্যানটা পানিটা শুকায় নিক। অ্যান্ড এটা কম আঁচে ভাজবো, কারণ চিকেন যেহেতু আছে এটার মধ্যে, চিকেন তো সহজে আবার ই হইতে চায় না, পাকতে চায় না। এখন আমরা দিয়ে দেব তেল। তেলটা গরম হোক। এখন আমরা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এটা এখন ভাজতেছি, এতক্ষণ আপনারা দেখতে থাকেন। গাইস, এটা আমাদের ভাজা হয়ে গেছে। এটা আমরা নামিয়ে নিয়েছি চুলা থেকে। আর আমরা যে ডোটা বানিয়েছিলাম ওইটা একটা ফয়েল পেপারে এভাবে রেখে দিছি। এখন এটার মধ্যে একটু চামচ দিয়ে এরকম এরকম করে নেব, জানি সস এবং সব কিছু অনেক ভালোভাবে পাকে, আমাদের ডোটা জানি ভালো করে পাকে, ওইটার জন্য। এখন আমরা এটার মধ্যে টমেটো সস দিব। আমরা টমেটো সসটা দিয়ে দিচ্ছি।
এখন আমরা এটাকে এভাবে মিক্সড করে নিব। আমরা এটা ভালো করে এরকম স্প্রেড করে নিছি। এখন আমরা দেব ঘরে বানানো মেয়োনিজ। মেয়োনিজ বানানো কিন্তু খুব সহজ। গাইস, এখন আমরা আমাদের চিকেনটা দিয়ে দিব। চিকেনের যে পুরটা আমি বানাইছিলাম। আমাদের এই চিকেনের পুরটা ভালো করে দিয়ে হয়ে গিয়েছে। এখন আমরা দেব চিজ। এগুলো ভালো করে দিয়ে দিচ্ছি। গাইস, আমরা এয়ার ফ্রায়ারে পিৎজাটাকে ঢুকাই দিচ্ছি। গাইস, আমরা এয়ার ফ্রায়ারের থেকে নামিয়ে নিয়েছি পিৎজাটা। দেখতে পাচ্ছেন কি সুস্বাদু মনে হচ্ছে। এরকম মজার মজার রেসিপি দেখতে আপনারা আফিফাস ভ্লগকে সাবস্ক্রাইব এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম আজকের জন্য।